আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি পস্ট্রেশন থেকে আপনাদের জন্য Readymade three পিসের কালেকশন নিয়ে। Readymade three piece আছে, three piece kurti আছে, aliyacut আছে, নায়রা কাট আছে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো প্রথমে কোনটা দেখাচ্ছি ভাইয়া? এই ড্রেসটা, এটা এত বেশি হিট।
প্রথমে এই ড্রেসটা
এটা হোয়াইট কালারের মধ্যে ফুল ড্রেসটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের সুতা দিয়ে কাজ করা, গলায় বাটন ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে থাকছে, নিচে কাজ করা, ওড়নাটা cotton এর মধ্যে, পুরো ওড়নাতেই কাজ করা থাকবে, চারপাশে কাটওয়ার্ক করানো। এটার দাম কত?
মাত্র তেরোশো টাকা আপু,
তেরোশো টাকা। কালার দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে আপনার হোয়াইটে হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন, দেন এটা হচ্ছে মুভ পিঙ্ক কালারে হোয়াইট কম্বিনেশন হবে। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। দামটা পড়বে এটা তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে,
দামটা পড়বে তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা আপু,
একটা কালার রয়েছে এটা ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার কম্বিনেশন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে হচ্ছে মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনার দুইটা কালার পাচ্ছেন। এটা রেড কালার, এটাও খুব সুন্দর, গলায় এরকম কাজ করা, হাতায় প্যানেল, জামার নিচে এরকম চমৎকার করে প্যানেল করা আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে এরকম ইয়া করা থাকবে পার, আর ওড়নাটা হবে cotton এর মধ্যে, পুরোটাই কাজ করা। দাম কত ভাই এটা?
মাত্র এগারোশো টাকা। এটা
এগারোশো টাকা। কালার দেখাচ্ছি রেড, আর একটা রয়েছে ব্ল্যাক কালার। প্রাইসটা একই এগারোশো টাকা।
একই প্রাইস, মাত্র এগারোশো,
এই যেটা হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখুন সেম সালোয়ার হবে এবং সেম ওড়না হবে, প্রাইসটা একই থাকছে
একই প্রাইস, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাবো এটাও কিন্তু নতুন আসছে, এটা রেয়ন cotton এর মধ্যে একটা থ্রি পিস, ঠিক আছে? গলায় কাজ করা, কাপড়টা সেলফ একটা কাজ থাকবে, প্যান্টটা কন্ট্রাস্টে নিচে কাজ করা, ওড়নাটা পুরোটা স্কিন প্রিন্ট করা।
প্যান্টটা কন্ট্রাস্টে থাকবে,
এটার দাম নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ অ্যাভেলেবেল।
এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে, গলায় কাজ করা, সাথে সালোয়ারের নিচটাও কাজ করা, আর ওড়নাটাও খুব সুন্দর করে এই যে দেখুন স্কিন প্রিন্ট করা।
দাও দাও দাও,
এটার দাম পড়বে
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, চুয়াল্লিশ বডি।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পাবে অ্যাভেলেবেল।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা হচ্ছে হোয়াইটের মধ্যে গলায় কাজ, ঠিক আছে? ড্রেসটা অনেক সুন্দর, মসলিন cotton, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে প্যানেল করা, আর ওড়নাটা হবে এটা, চারপাশে হচ্ছে আপনার কাজ করা।
এটা মসলিন cotton কাপড়ের,
এটার দাম এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার দুইটা কালার, এটা বেসিক্যালি aliyacut, বডিতে এরকম সুন্দর কাজ করা, হাতায় কাজ করা, সাইড থেকে ফাড়া, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা স্কিন প্রিন্ট করা, বড় ওড়না। এটার দাম পড়ছে নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
এটা ব্লু কালারের মধ্যে, আর একটা হবে মেরুন কালার। প্রাইসটা থাকবে হচ্ছে
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ। বডিতে কাজ করা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা থাকবে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ। পুরো ওড়নাটা হচ্ছে স্কিন প্রিন্ট করা, দামটা কি নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা পড়বে।
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা হোয়াইটের মধ্যে রেইনবো স্টাইলে, এটা পুরো ড্রেসটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড এরকম কাজ করা থাকবে, ঠিক আছে? মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা এবং সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে।
এই কাজটা ব্যাক সাইডেও আছে।
আর এটার মেইন অ্যাট্রাকশন ড্রেসের ওড়না, ওড়নাটা খুবই সুন্দর রেইনবো করে প্রিন্ট করা থাকবে। এটার দাম কত?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, দেন এইটা একটা ড্রেস আছে, এটা হচ্ছে গলায় কিন্তু খুব সুন্দর কাজ করার, সাইডে মনে হয় পকেট আছে।
সাইডে পকেট আছে, হ্যাঁ আছে।
হ্যাঁ, পকেট আছে। সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে, এটা এটা সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে স্কিন প্রিন্ট করা। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। ওকে, এটা দেখুন, এটা হোয়াইটের মধ্যে অনেক সুন্দর, গলায় হাতায় কাজ করা, পিওর cotton, সালোয়ারটা নিচেও কাজ করা থাকবে আর ওড়নাটা পিওরের মধ্যে চারপাশে কাজ করা। এটার দাম কত?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে সি গ্রিন কালার, এটার বডিতে কাজ, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ করা। আর এটার ওড়নাটা হবে আপনার অর্গানজার মধ্যে, পুরো ওড়নাটাই কাজ করা থাকবে।
অর্গেনজার মধ্যে
এটার দাম এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। এটা
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আলিয়া কাটের মধ্যে আছে, গলায় হাতায় কাজ করা, সাইড থেকে ফাড়া হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে cotton এর মধ্যে, বড় এবং প্রিন্টের ওড়না। দাম পড়ছে এটা নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
ওকে, এটা একটা থ্রি পিস হবে, যেটা গলায় হাতায় কাজ করা এবং এই সেম কাজটা যে আমার সাইডে হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ আর ওড়নাটা হবে cotton এর মধ্যে, বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না। এটার দামটা পড়ছে
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, দেন এটা একটা নায়রা কাট, খুব হিট নায়রা কাট, সাইড থেকে ফাড়া, এটা রিস্টক করা হয়েছে, একটা কালারই আছে, যারা আগে অর্ডার করবেন তারা নিতে পারছেন। এটার দাম কত ভাইয়া?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাই। নেক্সট এই যে হোয়াইট কালারের মধ্যে বডিতে হাতায় জামার নিচে কাজ করা, ফ্লোরাল প্রিন্ট করা আছে। এটার সাথেও সালোয়ার হবে প্যান্ট কাটিং আর ওড়নাটাও ফ্লোরাল প্রিন্ট করা
এটা চিকেন কারি কাজের, এটা ব্যাক সাইডেও চিকেন কারি কাজটা পেয়ে যাবেন।
কাজ করা। এটার দাম কত ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা দুইটা কালারই অ্যাভেলেবেল, ডিজিটাল প্রিন্টের মধ্যে এই কুর্তিটা, বডিতে হাতায় কাজ করা, টার্সেল করা আছে, সালোয়ারটা আফগানি সালোয়ার আর ওড়নাটা পিওরের মধ্যে চারপাশে পার করা। এটার দাম কত?
এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি অ্যাভেলেবেল, অলিভ কালার, এটা হচ্ছে পেস্ট কালার।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি অ্যাভেলেবেল।
দামটা পড়বে হচ্ছে
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না হবে, দাম চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে, সো নেক্সট আরেকটা ডিজাইন, এটা দুইটা কালার, এটা গলায় কাজ করা, হাতায় লেস, জামার নিচে লেস, সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, এটা প্রিন্ট করা, আর ওড়নাটা হবে স্কিন প্রিন্টের মধ্যে, ওড়নার চারপাশে কিন্তু হচ্ছে পার করা থাকবে।
ওনাটা দাও দ্রুত।
এটার দাম পড়ছে
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কালার দুইটা, মিষ্টি কালার, এটা হবে ইয়েলো কালার। প্রাইসটা পড়বে হচ্ছে
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি মাত্র নয়শো পঞ্চাশ।
এটার বডি ফ্রি সাইজ থাকবে, একটাই বডি বিয়াল্লিশ।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন পপ স্টেশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার, বিশ্বাস বিলাস, নোকেস্টি কমপ্লেক্সের তৃতীয়তলা, শপ নম্বর একশো সতেরো। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। হোলসেল যারা নিতে চান তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।